রুমিন ফারহানা আজকে অনেক দোয়া পাবেন, কারণ জামায়াতের আমির বলেছেন জামাতকে যদি কেউ গালি দেয় তার কর্মীরা যাতে তাদের জন্য দোয়া করে। তো রুমিন ফারহানা যেহেতু জামাত সম্পর্কে একটু কটু কথা বলেছে, আজকে নিশ্চয়ই রুমিন ফারহানা ব্যাপক দোয়া পাবে।
ভালো করে কান খুলে শুনে রাখেন আওয়ামী লীগ, ভালো করে শুনে রাখেন নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, জনগণ, ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদেরকে দেশ থেকে বাধ্য করেছে। সেই জনগণ এখনো বেঁচে আছে, সজাগ সচেতন আছে। এক সেকেন্ডের জন্য আপনাদেরকে দাঁড়াতে দেওয়া হবে না। ভালো করে কান খুলে শুনে রাখেন আওয়ামী লীগ, ভালো করে শুনে রাখেন নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, জনগণ, ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদেরকে দেশ থেকে বাধ্য করেছে। সেই জনগণ এখনো বেঁচে আছে, সজাগ সচেতন আছে। এক সেকেন্ডের জন্য আপনাদেরকে দাঁড়াতে দেওয়া হবে না। বিগত কয়েকদিনে যেভাবে আপনাদেরকে গণধোলাইয়ের মুখে ফেলানো হয়েছে, আপনাদেরকে প্রত্যেক জায়গায় ধরে ধরে শুধুমাত্র প্রশাসন না, জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদেরকে প্রতিরোধ করতে বাধ্য হবে। নিষিদ্ধ আছেন, নিষিদ্ধ থাকেন। আপনাদের নেত্রী পলাতক আছে, পলাতক থাকেন। আপনারা অযথাই মাথা বের করে মাথা কাটার মতো সিদ্ধান্তের দিকে আপনারা ধাবিত হবেন না। জনগণকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, স্বাধীনতার এই 54 বছরে আমরা যখন দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল মত পথ ভুলে গিয়ে আদর্শের ভিত্তিতে, দেশপ্রেমের ভিত্তিতে একটি ইনক্লুসিভ পলিটিক্সের এবং ইনক্লুসিভ ফিলোসফির মাধ্যমে বাংলাদেশের মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যখন কাজ চলছে, তখন বিগত 15 বছরের এই বাংলাদেশকে পিছিয়ে রাখা ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগের পালিয়ে যাওয়া শেখ হাসিনা দেশের বাইরে থেকে ফ্যাসিস্টের কিছু দোসর এবং কিছু অনুসারী যারা পালিয়ে যেতে সক্ষম হয় নাই, পালিয়ে যাওয়ার সামর্থ্য তাদেরও নাই, সে সমস্ত অনুসারী এবং দোসরদের মাধ্যমে হঠাৎ হঠাৎ করে ইঁদুর যেমন গর্ত থেকে বের করে পরিস্থিতি বোঝার চেষ্টা করে, আবার গর্তের মধ্যে লুকিয়ে যায় বিড়াল দেখে, আমাদের এই আওয়ামী লীগ ফ্যাসিস্টদের কিছু দুষ্কৃতিকারীরা ঢাকা মহানগরীর মতো যেই মহানগরীতে 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে গুলির সামনে বুক পেতে দিয়ে শেখ হাসিনার সকল ষড়যন্ত্র মোকাবেলা করেছে যেই ঢাকাবাসী, সেই ঢাকাবাসী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে ফ্যাসিস্টের আর কোনো দোসর এবং তার অনুসারীকে মুহূর্তের জন্য এই ঢাকা মহানগরীতে স্থান করে দিতে দেওয়া হবে না।
আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী এই ঢাকা মহানগরীতে আপনাদের সমর্থন, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সামগ্রিক সহযোগিতা নিয়ে আমরা বিগত 15 বছর স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছি। এই ফ্যাসিস্ট সরকার আমাদের এই পল্টনের এই জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, এটাকে একটা ফিলিস্তিনের অংশের মতো করে রেখেছিল। এখানে মুসল্লিদের নামাজকে সীমাবদ্ধ করে, সীমিত করে দেওয়া হয়েছিল। পবিত্র জুমার দিন আসলে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমনভাবে মোতায়েন করা হতো যেন পুলিশের সাথে এই বাইতুল মোকাররম জাতীয় মসজিদের মুসল্লিদের যুদ্ধ ঘোষণা করা হয়েছে। সেই পরিস্থিতিতেও ঢাকা মহানগরী, দক্ষিণ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরীবাসীকে নিয়ে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা আমাদের সব ধরনের আন্দোলন সংগ্রাম চালিয়ে 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশে আর ফ্যাসিস্টদের কোনো কার্যক্রম এখানে সফল হতে দেওয়া হবে না। আজকে আপনার দুর্ভাগ্যের সাথে লক্ষ্য করছি, যারা এই হঠাৎ করে ঝটিকা মিছিল করছেন, যারা হঠাৎ করে বোমার বিস্ফোরণ ঘটিয়ে জনগণের মধ্যে আতঙ্ক তৈরি করছেন, যাতে আগামী দিনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এদেশের মানুষের মধ্যে উৎসবমুখর একটি পরিস্থিতিতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে না পারে, তার জন্য আপনারা এই ষড়যন্ত্র করছেন। আপনারা এই জন্য ষড়যন্ত্র করছেন যাতে এদেশের মানুষের মধ্যে আবার সেই বিগত 15 বছরের মতো গুম, খুন, সন্ত্রাস এবং একটি দুর্যোগপূর্ণ আবহাওয়ার মতো করে দুর্যোগপূর্ণ রাজনৈতিক পরিস্থিতি তৈরি করে বাংলাদেশের মানুষের মধ্যে আপনারা আতঙ্ক তৈরি করার অপপ্রয়াস চালান। এই অপপ্রয়াস চালানো, আপনারা যদি মনে করেন প্রশাসনের কিছু সংখ্যক ব্যক্তিরা ফ্যাসিস্টের দোসর হিসাবে আপনাদেরকে ভিতর থেকে সহযোগিতা করে হয়তো আশ্বাস দিতে পারে, আপনাদের ভালো করে মাথায় রাখা দরকার, শেখ হাসিনা সমস্ত রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে যেই আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে না পেরে সে নিজে দেশ ছাড়া হয়েছে, আপনাদেরকে খোঁজ রাখার সময় হয় নাই, আপনাদের দলের সাধারণ সম্পাদককে জানানোর সময় হয় নাই, আপনাদের দলের কোনো নেতাকর্মীকে জানানোর সময় হয় নাই। শেখ হাসিনা তার পরিবারের সামান্য কয়েকজন সদস্যকে জানানো ছাড়া এবং 14টা সুটকেস ছাড়া সে আর কিছুই নিয়ে যেতে পারে নাই। সেই শেখ হাসিনা আপনাকে ওখান থেকে মোবাইলের মাধ্যমে নির্দেশ দিবে, আর আপনি এই ঢাকা মহানগরী মানুষের সামনে জীবন বাজি রেখে আবার সে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করবেন। এই স্বপ্ন শুধু দুঃস্বপ্ন না, এই স্বপ্ন আপনার পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়। কিছু সংখ্যক প্রশাসন যদি ফ্যাসিস্টের দোসর হিসাবে আপনাকে সহযোগিতাও করে, আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সমস্ত প্রশাসন যন্ত্র দেশি এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্র আপনাদের সামগ্রিক সহযোগিতা দিয়ে 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যারা শুধু পতনই হয় নাই, যারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন, এবং এখন আপনারা খেয়াল করেছেন আপনাদের নেতৃবৃন্দ এখন বিভিন্ন বিদেশের মার্কেটগুলোতে মার্কেট করে এবং সেখানে তারা বড় বড় রেস্টুরেন্টগুলো খাচ্ছে এবং সেখানে তারা দহরম মহরম ফুর্তি করছে, আর আপনাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে আপনাদেরকে এখানে ব্যাঙের মতো লাফাচ্ছে। আপনারা কিসের জোরে লাফাচ্ছেন আপনারা এগুলো জানি। আমাদের মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহেমাহুল্লাহ উনি ওনার বক্তব্যে বহু আগে আপনাদের সম্পর্কে বলে গেছেন, এই হাতি, এই ব্যাঙগুলো হাতির মাথায় মানে লাথি মারার সাহস কেন পায়, এটা আমাদের জানা আছে। এই গল্প উনি বহু আগে বলে রেখে গেছেন। আমরা জানি আপনারা যে হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছিলেন, এই টাকাগুলো এখন কিছু সংখ্যক দুষ্কৃতিকারী সন্ত্রাসের পিছনে ইনভেস্ট করার মাধ্যমে কিছু টাকা দিয়ে আপনাদেরকে ব্যাঙের মতো লাফানোর মধ্য দিয়ে হাতির মাথায় লাথি মারার সাহস করছেন। এই সাহস করে লাভ হবে না। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা 2006 সালের 28শে অক্টোবর এই জাতীয় মসজিদের পল্টনের উত্তর গেটে সেই দিন আপনারা লগি বৈঠার মাধ্যমে আমাদেরকে নিপাত করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আমরা আমাদের হাফেজ শিপন মুজাহিদদের জীবন বাজি রাখার মধ্য দিয়ে সেদিন প্রথম দফা আপনাদেরকে আমরা পরাজিত করতে বাধ্য হয়েছিলাম। সেই শহীদের রক্তে ভেজা বাইতুল মোকাররমের উত্তর গেট, এখান থেকে আর কোনোদিন ফ্যাসিবাদ আওয়ামী লীগের দোসরদের মাথা উঁচু করতে দেওয়া হবে না। আর একবার আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়ে এই ফ্যাসিবাদ আওয়ামী লীগের কবর রচনা করেছে। সুতরাং সেই ফ্যাসিবাদ আওয়ামী লীগ আবার যদি 7 হাত মাটির নিচে কিছু টাকা পয়সা রেখে আপনাদেরকে গরম করে হাতির মাথায় লাথি মারার সাহস দেখায়, এই সাহস দেখিয়ে জনগণের গণধোলাইয়ের মুখে পড়া ছাড়া আপনাদের আর তেমন কিছু উল্লেখযোগ্য সফলতা পাবেন না। আমরা পরিষ্কার বলতে চাই, আপনাদেরকে যদি কেউ কেউ পিছন থেকে উস্কানিও দিয়ে বলে যে আপনারা করেন, আমরা দেখতেছি, আমরা আপনাদের বাধা দেব না, এই কথা আমরা কারো কারো মুখে শুনতে পাই। ভালো করে কান খুলে শুনে রাখেন আওয়ামী লীগ, ভালো করে শুনে রাখেন নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, 2024 সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, দেশ ত্যাগ করার জন্য কোন দল মত নির্বিশেষে শুধু এখানে ভূমিকা পালন করে নাই। জনগণ, ছাত্র জনতা কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদেরকে দেশ থেকে বাধ্য করেছে। সেই জনগণ এখনো বেঁচে আছে, সজাগ সচেতন আছে। এক সেকেন্ডের জন্য আপনাদেরকে দাঁড়াতে দেওয়া হবে না। ভুল করবেন আপনারা। কোন রাজনৈতিক দলের যদি আপনাদের পিছনে উস্কানিও থেকে থাকে, আপনারা ভালো করে মনে রাখবেন, কোন একটা রাজনৈতিক দল শুধু নয়, যদি আপনাদের আরো পৃথিবীর কোনো অংশ আপনাদেরকে বলে যে আপনাদেরকে আমরা দেখে রাখবো, বাংলাদেশের 18 কোটি মানুষ আপনাদেরকে প্রতিরোধ গড়ে তোলে। বিগত কয়েকদিনে যেভাবে আপনাদেরকে গণধোলাইয়ের মুখে ফেলানো হয়েছে, আপনাদেরকে প্রত্যেক জায়গায় ধরে ধরে শুধুমাত্র প্রশাসন না, জনগণ কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদেরকে প্রতিরোধ করতে বাধ্য হবে। সুতরাং জনগণের প্রতিরোধের মুখে আপনারা পড়বেন, এই আশঙ্কা শুধু নয়, ভবিষ্যতে আপনাদেরকে বাংলাদেশের আগামী দিনের অগ্রগতি উন্নতির প্রশ্নে আর কোনো ছাড় দেওয়া হবে না। নিষিদ্ধ আছেন, নিষিদ্ধ থাকেন। আপনাদের নেত্রী পলাতক আছে, পলাতক থাকেন। আপনারা অযথাই মাথা বের করে মাথা কাটার মতো সিদ্ধান্তের দিকে আপনারা ধাবিত হবেন না। জনগণকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না। প্রশাসনের কাছে অনুরোধ করতে চাই, জনগণ যদি তাদের 2024-এর জুলাই আগস্টের মতো আবার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তাহলে আবার আইন হাতে তুলে নেওয়ার মতো সিদ্ধান্ত নিতে ঢাকাবাসী সামান্যতম দ্বিধা করবে না।
সুতরাং প্রশাসনে যারা আছেন, বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য আমরা কর্মসূচি ঘোষণা করা ছাড়াই এই পল্টনকে আমরা যুদ্ধ অবস্থা করে দেখতে দেখেছি, এটাকে যুদ্ধের ময়দান হিসাবে দেখেছি। সেই প্রশাসনই তো এখনো বাংলাদেশে আছেন, তাহলে আমরা কেন পল্টনের এই ফ্লাইওভারের নিচে যারা বোম বাস্ট করে, যারা বোমা বিস্ফোরণ ঘটিয়ে এখান থেকে পালিয়ে যাচ্ছে, তাদেরকে কেন গ্রেপ্তার করা যাচ্ছে না? গ্রেপ্তার করতে যদি না পারে প্রশাসন, দেশের জনগণ, ঢাকাবাসী যদি তারা তাদের দায়িত্বের অংশ হিসাবে নিজেরা দায়িত্ব হাতে নিয়ে দায়িত্ব পালন করে, তখন কিন্তু আইনের দোহাই দিতে পারবেন না। সেই জন্য আসুন আমরা আরো স্মরণ করিয়ে শেষ করতে চাই, আমাদের এই বাংলাদেশ জামাত ইসলামী জুলাই সনদের ভিত্তিতে একটা সমাজ পরিবর্তনের জন্য, নতুন বন্দোবস্ত বিনির্মাণের জন্যই আমাদের 2024 সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান হয়েছিল। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের চেতনা লালন করার জন্যই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া ছাড়া কোনো উপায় নাই। পিআর যারা বুঝতে চান না, তারা পিআর বুঝতে পেরেছিলেন, কিন্তু আপনারা শুধু সময় নিয়েছিলেন। আমরা মনে করি আর সময় নেওয়ার দরকার নেই। পিআরে যদি বুঝতে না পারেন, দেশও চালাইতে পারবেন না। সুতরাং যারা পিআর বুঝতে পারেন না, জনগণ মনে করে আপনারা দেশও চালাইতে পারবেন না। তাই আসুন, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মধ্য দিয়েই আমরা মনে করি আওয়ামী লীগের এই পতিত দোসর অনুসারী যারা এখন তাৎক্ষণিকভাবে ঝটিকা মিছিলের মাধ্যমে আতঙ্ক তৈরি করছে, জুলাই সনদের ভিত্তিতে একটা নির্বাচনের ব্যবস্থা, জুলাইয়ের আইনি ভিত্তি নির্ধারণ করার মধ্য দিয়ে আওয়ামী লীগের এই সকল ঝটিকা এবং বোমা বিস্ফোরণ করে আতঙ্ক তৈরি করার পরিবেশও নিশ্চিত করা সম্ভব। আসুন, সেই জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা, লেভেল প্লেইং ফিল্ড নির্ধারণ, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের যে ঝটিকা মিছিলের মাধ্যমে এবং তারা গুপ্ত মিছিলের মাধ্যমে বোমা বিস্ফোরণ ঘটিয়ে জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে, আইন শৃঙ্খলা বা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি নাগরিকবাসী আমরা সজাগ সচেতন থেকে চোখ কান খোলা রেখে যেখানে তাদেরকে এরকম অবস্থায় পাওয়া যাবে প্রতিরোধ করার জন্য কি সবাই রাজি আছেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা বাহিনী, আমি আপনাদেরকে সাক্ষী থাকতে বলছি, আমাদের এই ঢাকাবাসীকে দেখে রাখুন, যদি আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকার জন্য আমরা প্রশংসা করি, কিন্তু একই সাথে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা ঢাকাবাসী আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে। সেই প্রত্যাশা রেখে ঢাকাবাসীর কাছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি প্রতিহত করে এক ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে পিআরের পদ্ধতিতে এবং আমরা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে ধাবিত হবে বাংলাদেশ, সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।